হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা টাকার বল। থাকলে টাকা চিন্তাটা কম, নিশ্চিন্ত লাগে মন। এই দুনিয়ায় টাকা পয়সা সব থেকে সেরা ধন। টাকা রোজগার খুবই দরকার বাঁচার তাগিদে, বাড়তে দেয়া যাবে না তবে টাকার এই খিদে। টাকা থাকলে শখ সাধটা ভালোই পূরণ হয়। টাকা থাকলে ইচ্ছেগুলো সহজ সরল হয়। টাকা থাকলে বন্ধু অনেক সকল সময়ে। টাকা থাকলে ভালোই তুমি থাকবে না ভয়ে। সবখানেতেই তোমার দাপট জীবন সংগ্রামে। জয়ধ্বনি দেবে যেন তোমারই নামে। টাকা দরকার, খুবই দরকার চাহিদা পূরণে। টাকা ছাড়া চলবে না তো যে কোনো স্থানে। টাকায় রাজা, টাকায় ফকির, আর কি দরকার? সব কিছু তা যায় কি কেনা, সেটাই ভাববার। তবু এই অর্থ জানায় সামর্থ্য মানুষের জীবনে, না হয় অনর্থ সেটাও দেখার। চলো হে সাবধানে। জীবন ধারণ তাই প্রয়োজন টাকা বড় সম্বল। থাকলে ভালো জীবন আলো বাড়ায় মনোবল। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।